সুপ্রিয় মৎস্যচাষী বন্ধুরা, এগুলো হচ্ছে দেশি শিং মাছের পোনা। আপনারা যারা শিং মাছের পোনা সংগ্রহ করতে চান আমাদের থেকে নিতে পারেন। এই মাছগুলো কেজিতে পাঁচশো থেকে ছয়শো পিস, নতুন মাছ দুই হাজার চব্বিশ সালের। জানেন পুরাতন মাছের পেটে ডিম চলে আসে, মাছটা বাড়ে কম, তবে এই মাছ এই মাছগুলো ডিম ছাড়া ডিম আসবে না। তো পুরাতন মাছগুলোর পেটে ডিম চলে তো এই মাছগুলো দেখেন এক সাইজ মাছ, সবগুলো মাছ এক সাইজ, আমাদের থেকে নিতে পারেন। সারা দেশে হোম ডেলিভারি করা হচ্ছে। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, ধলাগ্রাম, Fish B D Fisheries And Nursery, proprietor Bijoy Chandra Roy. দেখেন লাল টকটকা দুই হাজার চব্বিশ সালের নতুন শিং মাছের পোনা। এই মাছগুলো কেজিতে পাঁচশো থেকে ছয়শো পিসে কেজি। চাইলে এসে দেখে নিয়ে যেতে পারবেন। যেখানে আমাদের হাউসে এখানে মাছ রয়েছে, শিং মাছ। এই মাছগুলো আজকে পাঠাবো কুমিল্লাতে। তো এগুলো কেজি হিসেবে বিক্রি করা হয়, চাইলে আপনারা কেজি হিসেবে নিতে পারেন। আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। ধন্যবাদ।